তো গাইস গাইস গাইস, তো আমি চলে এসেছি এখন হাওড়া। তো কিসের জন্য হাওড়া এসেছি ব্লগটা শুরু থেকে দেখো তোমরা, তারপর বুঝতে পারবে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি হলাম সম্রাট, চলে আসলাম নিয়ে ব্লগ নিয়ে। তো আমি যাচ্ছি এখন কেরালা। তো আমার সাথে দেখো এরা যাচ্ছে। তো চলে আসলাম এখন আমাদের এখানে নগরদ্বীপ ঘাটে। এই দেখো এটা ঘাট। এবার ঘাটের ওইদিকে যাবো আমরা, ঘাটটা পার হবো। তো নৌকা আসছে এখন, আমরা অপেক্ষা করছি নৌকার জন্য। তো অবশেষে নৌকা চলে এসছে, নৌকার ওপর উঠে পড়লাম। তো দেখো ভিউটা কিরকম। তো ঘাট পার হয়ে গেছি আমি এখন। তো অগ্রদ্বীপ স্টেশনে চলে এসেছি আমি এখন। তো স্টেশনটার ভিউ দেখো কিরকম, এটা হচ্ছে স্টেশন। টিকিট কেটে নিলাম, ফাইনালি ট্রেনের উপর উঠতে পারলাম এখন আমি। এবার হাওড়ার দিকেও যাচ্ছি। তো যেতে যেতে একটু ভিউ দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো অবশেষে হাওড়া পৌঁছে গেছি আমি। এটা হচ্ছে হাওড়া স্টেশন। তো আমাদের ট্রেন আসবে একুশ নম্বর প্ল্যাটফর্মে। তোমরা একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আগাচ্ছি। তো অবশেষে ট্রেন এসছে, ট্রেনে চেপে পড়লাম, ট্রেনটা ছেড়ে দিল। যেতে যেতে আমার সাথে কি হচ্ছে ট্রেনের মধ্যে সেটা তোমরা কালকে দেখতে পাবা। আজকের জন্য এতটুকুই বাস।